Good morning guys, hello from Srinagar. গার্ডেনে আমি অনেকটা সময় বসেছিলাম চেয়ার নিয়ে, স্টিল আমার চেয়ারটা ওখানেই আছে দেখেন। আজকে আমরা যাব ওখানে। This is called Hari Parbat. ব্রেকফাস্টে আমার জন্য ওরা সবাই ওয়েট করতেছে। Yeah, let's go. And আজকে আমি নুন চাই খাবো, এর আগেও আমি খাইছি, but I don't like namkeen chai.
কি চান নাম কি?
আমি আগেও খাইছি, still I think it's beneficial for health, that's why I convinced myself.
খাসি খাসি।
And this is what she having. She's so much happy. আমার কেন জানি ক্ষুধা লেগে গেছে, তাই আমি কিচেনে আসছি। আমি দেখতেছি কি খাবার আছে। ওহো, wazwan. Okay, this is called wazwan and এটা হচ্ছে ওরা বিয়েতে খায়, ওদের বিয়েতে এই খাবারটা সার্ভ করা হয়। একটা বোলের মধ্যে, বড় একটা বোলে অনেকগুলো খাবার সার্ভ করা হয়। আর এটা হচ্ছে ওরা সবাই মিলে বসে, মানে একটা প্লেটে চারজন খায়। This is the সুন্নত স্টাইল খানা। অ্যান্ড ইয়েস, এই খাবারটা আছে, এখান থেকে আমি কোনো কিছু চুজ করে হয়তো নিব। অ্যান্ড এখানে হচ্ছে রাইস আছে, অ্যান্ড এখানে পালক শাক দিয়ে চিকেন। হ্যাঁ, একটু ডিফারেন্ট, আমরা এরকম খাবার খাই না, বাট স্টিল। অ্যান্ড এখানে আছে রাজমা, বোঝা যাইতেছে না যেটা রাজমা, বিনসগুলো নিচে পড়ে আছে। আচ্ছা ওকে, এখন ফিলহাল আমি জাস্ট সিটিং এরিয়াতেই বসবো, একটু টাইম পাস করবো, একটু পরে আমি খাবো। একটু পরে আমার আরো বেশি ক্ষুধা লাগবে। ইদানিং আমার অনেক ক্ষুধা লাগে কাশ্মীর আসার পর, I don't know why. আজকে এখানে অনেক রকম সবজি আনছে। এই ভেজিটেবলটার নাম আমি ভুলে গেছি, বাট এটা আমাদের বাংলাদেশেও পাওয়া যায়। এটা আমি অনেক পছন্দ করি। এটা মাছ দিয়ে যে রান্না করা হয়, মাছের ঝোল। আর এই যে এখানে পালক শাক আনছে, পালক শাক দিয়ে কি তৈরি হবে I don't know.
लाएगा तो
হ্যাঁ,
अगर मछली लाएगा तो जो अच्छा किया।
আমি শাক ছিলাতে হেল্প করতেছি, কারণ I also feel bore.
ये घर।
আমি খাবার গরম করতে দিয়ে এসে এই সাইডে আসি। এই সাইডটাতে এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার নিছি, অনেক সুন্দর। আর হ্যাঁ, বাই the way আমি একটু ছায়ায় বসছি। দেখেন এখানে শাক রান্না হইতেছে।
এখানে এটা একটা মিট বল, এটা মাটন, রাজমা, অ্যান্ড এটা হচ্ছে মাটন। ওকে, এটা অনেক বেশি সফট, মাটন লাভার হলে এটা আপনার অনেক ভালো লাগবে। জানালা থেকে এই প্লেসটা দেখা যায় অনেকটা। এই যে this is the place, Hari Parbat. Sir সাথে গেলে আমি হারি পারবাত যাব, আর ফ্রেন্ডের সাথে গেলে I don't know কোথায় যাব। আর গিজারেও পানি এখনো গরম হয়নি, আমি ঠান্ডা পানি দিয়ে করব। আজকে এই সাইডটা খোলা, পিপল will see me. আমি যখন শাওয়ার নিব তখন আমি ফোনটা হচ্ছে চার্জ করব, চার্জ করে শাওয়ার নিয়ে ফটাফট मैं आ रही हूँ वापस। আমি শাওয়ার করে রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আজকে আমার আউটফিট। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, একটা হাফ পনি বানাইছি। সে আমরা যাচ্ছি, I don't know কোথায়। লিটারালি প্রত্যেক দিন এমনটা হয়। यार मैं कहाँ फंस गई? I don't know where I'm going. Let's see where I'm going. I don't even know where I'm going, but I want to go to Pari Mahal. But let's see, गाड़ी का जो ड्राइवर है वो मुझे कहाँ लेके जाता है। আমরা এখানে একটা জায়গায় থামছি। এখানে আমি প্রিভিয়াস ব্লগেও দেখাইছিলাম আপনাদেরকে যে এখানে হচ্ছে অনেক কড়া সিকিউরিটি, যার কারণে হচ্ছে সবগুলো গাড়ি চেক করে আস করে। এই যে গাড়িগুলো সিরিয়ালে আছে, ওই সাইডটা হচ্ছে পায়ে হেঁটে আমাদের ক্রস করতে হবে। Only the person who is driving সে হচ্ছে গাড়িতে থাকতে পারবে। আমি গাড়ি থেকে নেমে গেছি, মানুষের সাথে এখন আমিও সামনে পর্যন্ত যাব। তো আমি গাড়িতে উঠে গেছি, সামনে হচ্ছে গভর্নর হাউস আছে, ওটা আমি আপনাদেরকে দেখাবো। ওটার জন্যই মেইন এত কিছু হয় এখানে, চেক বাগেরা। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে দ্য. এখানে এত বেশি jam, I don't know why. অন্য প্লেসেও আমরা গেছি, বাট এই প্লেসটাতে অনেক বেশি ট্রাফিক জ্যাম। আমি তো ট্রাফিক জ্যামে ফোকাস না করে এদিক দিয়ে অনেক সুন্দর ফরেস্ট আছে, আমি এদিকে ফরেস্ট দেখতেছি বসে বসে, এত সুন্দর সামনে থেকে দেখতে, ও মাই গড।
निकाल रही हो भैया?
এই পয়েন্টটা থেকে আমরা ফেরত গেছিলাম, আজকেও সেম অবস্থা। এন্ড আজকে আমি গিভ আপ করি নাই। I said যে মানুষ এই পয়েন্টটা থেকে হেঁটে হেঁটে যাইতেছে, so we can also walk, আমরাও হেঁটে যেতে পারি। এই পাহাড়টা কত খাড়া আমি জাস্ট দেখতেছি, ক্যামেরাতে বোঝা যায় না, বাট এটা অনেক খাড়া। हाँ क्या बाद में
उंगलियां
दिख रहा है, वही बोल रही हूँ,
बाद में अच्छे से दिखाऊंगा।
ऐसे दिखा ना वो।
और ये हमारी 3 फीट की लड़की दौड़ उठाते हुए चल रही है।
<laughs> Shut up. आ गया ना तुझे 3 फीट की लड़की से ही प्यार, शर्म नहीं आता 3 फीट की लड़की से प्यार कर बैठा।
तुझे लंबा करूंगा ना, 10 फीट बनाऊंगा।
कैसे?
वो मुझे पता कैसे।
ओह कैसे?
7 में से 3 हटाओगे तो 4 ही तो बचेंगे।
আর এই সাইডে দেখেন ভিউ, ও মাই গড। কখনো এমন কোনো টিকিট কাউন্টার দেখছেন যেটার আশপাশে এত সুন্দর বড় বড় পাহাড়? আমি তো কখনো দেখিনি, অনেক সুন্দর। আর ওই সাইডটা থেকে হচ্ছে এন্ট্রি নিব। এত সুন্দর, ও মাই গড।
অ্যাডাল্টদের জন্য এখানে এন্ট্রি ফি হচ্ছে 24 রুপি এবং বাচ্চাদের জন্য 12 রুপি। নিঃসন্দেহে এখানে সৌন্দর্যের কোনো তুলনা হয় না, কিন্তু কথিত আছে এই জায়গাটার নাম Pari mahal এজন্য করা হয়েছে কারণ এখানে পরীদের দেখা পাওয়া যায়। মানে এই প্লেসটা ভুতুড়ে বা হন্টেড, সেটা এখানকার গার্ডসরাও দাবি করে থাকে। এখানে কাশ্মীরের ট্রেডিশনাল ড্রেস পরে ছবি তোলা যাবে, আর ছবি তোলার জন্য ওরা যে টাকাটা চার্জ করছে সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাস্টমারদের জন্য একটা ডেমো, ওরা এভাবে ফটো তুলে দিয়ে থাকে একদম অথেন্টিক কাশ্মীরি মহিলাদের মতো।
এখন ব্যাক যাচ্ছি, বলতে পারেন দেখা শেষ হয়ে গেছে, অনেক বেশি সুন্দর ছিল, but I am so hungry. I don't know আমি কেন বাসা থেকে বের হইলে প্রতিদিন আমার একটা ক্ষুধা লাগে।
मैं कभी इतना घूमा ही नहीं हूँ इन 4-5 दिनों में जितना तुमने मुझे घुमाया।
আজকে আবার আসছি ওই সেম প্লেসে, ও কি জানি বলে এটাকে, তুজ, ইয়া তুজ খাওয়ার জন্য। I guess তুজি, বিফ বিফ বিফ, দোনো বিফ, नहीं দোনো বিফ, মাটন is ফুজুল।
एक बीफ एक मटन। बीफ बीफ
ওইটা অফ হওয়ার কারণে আমরা এখানে খাইতেছি। এটা হচ্ছে তার ব্রাদার্স। ওকে, আমি আজকেও হচ্ছে বিফ চুজ করছি, দুইটাই আমি বিফ খাবো। I think Srinagar থেকে বাসায় যাওয়ার পরে আমার পেটের মধ্যে খোঁজ করলে সবকিছু বিফ বিফই পাওয়া যাবে। I mean তুজ, I think this is called তুজ or তুজি, okay what ever. ছেলে তুমি এত কিউট কেন?
চলে আসলো এখানে আমার লাভাসা আর সাথে চাটনি, তারপর এখানে চলে আসছে আমার তুজ।
এই একটা পিস এত মজা, আমি বাংলাদেশ গেলে এত মিস করব।
गंड चटनी है रेडी आचार होता आचार।
এটা হচ্ছে ফিশ, আমরা একটা ফিশ অর্ডার করছি, এখন আমরা ফিশটা ট্রাই করে দেখবো কেমন। I guess আমি এই পার্টটা নিব, এটা আমার কাছে একটু অ্যাট্রাকটিভ মনে হইতেছে, অনেক সফট। টেস্টটা আসলেই ভালো। আর আমার বিফ অনেক ঠান্ডা হয়ে গেছিল, তাই আমি গরম করার জন্য পাঠাইছি, ওইটাও চলে আসছে।
Bella ciao.
আমরা এখানে আসছি জেট স্কি করতে। এখন আমি জানি না অ্যাকচুয়ালি আমার কত ভয় লাগবে। আপনার দূরে দেখতে পাবেন যে মানুষ জেট স্কি করতেছে, I don't know. But আমার শিকারাতে উঠার শখ বেশি। শিকারাতে আমি উঠছিলাম 4 বছর আগে যখন আমি কাশ্মীর আসছিলাম তখন, বাট আপাতত এখন আমি জেট স্কি করবো। Let's see. দেখেন শিকারা চলতেছে। আমি হচ্ছে পানির মধ্যে ফোনটা হোল্ড করতে পারি নাই, that's why আমি রেকর্ড করতে পারি নাই। আমি যদি ফোনটা হোল্ড করে রেকর্ড করতাম তাহলে দেখা যাইতো যে ফোনটা পড়ে যেত।
क्या लगा था 50-60।
50-60।
लगेगा।
কাশ্মীরের রোড সাইড ভিউ অনেক বেশি সুন্দর, ইগনোর করার মতো না। জাস্ট দূরের ভিউগুলো দেখেন কতটা সুন্দর মাউন্টেন্স দেখা যাচ্ছে দূরে।
Okay, so I came back to home and it was a good day, I can say. মোটামুটি গুড ডে। এখনো এখানে আসার পর থেকে অত এক্সট্রিম গুড ডে এখনো হয় নাই। So let's get into the house. Oof, wow, the weather. I love the weather. Oh my God. अच्छा, मुझे ये सिखाना है, अभी धूप नहीं है, चल साइकिल सिखा मुझे। এখন হচ্ছে আমি সাইকেল শিখবো, আমাকে আজকে ঈসা সাইকেল শিখাবে, है ना ईसा? आज मेरी ट्रेनर है मिस्टर ईसा। ও অনেক ঠান্ডা।
चल चल रुक, चलो रिकॉर्ड ही कर रहा हूँ मैं, कैमरा फेंक दूंगा तेरा।
करना रिकॉर्ड, तू ठीक से करना, फिर इसके खातिर मैं अच्छे से चलाऊंगी ना।
हाँ हाँ।
चल। আমার দ্বারা তো সাইকেল হইলো না। Oh my God, I feel so stupid. আমার সামনে আছে একটা fruit, this is called খরবুজ, and to be honest I don't like it. At first glimpse আমি ভাবছি এটা আম, অ্যান্ড আমি খুশি হয়ে গেছিলাম, দেন আমি দেখি no, it's another one.
So এটা হচ্ছে ডিনার টাইম, আর এখন আমি ডিনার কমপ্লিট করে নিব। ডিনার কমপ্লিটের পর হাত ওয়াশ করে এখন আমি ঘুমায় যাব। অ্যান্ড আপনাদের সবার সাথে আমার পরে দেখা হচ্ছে, আমার পাশে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
खाने के बाद कुछ मीठा हो जाए। Thank you.